নয়টা উপকরণ নিয়ে শয়তান দুনিয়ার মধ্যে বসবাস করে। এর মধ্যে এক নাম্বার শয়তানের ঘর। ইবনুল কাইয়ুম বলেন, এই শয়তান আল্লাহর কাছ থেকে চাইয়ে নিছে নয়টা উপকরণ। এক নাম্বার ইবলিসের ঘর। আমাদের যেমনি বসবাস করার জন্য ঘরের প্রয়োজন, ইবলিসের যত ঘরের প্রয়োজন। ইবলিসের ঘর কি? বাইতু ইবলিস আল হাম্মাম। ইবলিসের ঘর হচ্ছে দুনিয়ার যতগুলা বাথরুম আছে, এই বাথরুম হলো ইবলিসের ঘর। শয়তানের ঘর বলে আমার থাকার জায়গা হলো বাথরুম। এই জন্য তো বাথরুমে ঢোকার আগে দোয়া বলা, কি বলা? কারণ বাথরুম টয়লেট এগুলা কার ঘর? ইবলিসের ঘর, শয়তানের ঘর। এই জন্য বাথরুমে ঢোকার আগে দোয়া বলতে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমি আল্লাহর কাছে পুরুষ শয়তান মহিলা শয়তান থেকে আশ্রয় চাইলাম। এই দোয়া বইলে যদি আপনি বাথরুমে ঢুকেন তাহলে শয়তান আপনার ক্ষতি করতে পারবে না। আর দোয়া ছাড়া যদি ঢুকেন তাহলে শয়তান মানুষের লজ্জাস্থান নিয়ে খেলা করে। অনেকগুলো রোগ হওয়ার সম্ভাবনা, এর মধ্যে একটা রোগ হইল যৌন রোগ হইতে পারে। এই জন্য এক নাম্বার ইবলিসের উপকরণ, ইবলিসের ঘর হচ্ছে বাথরুম। দুই নাম্বার বলে আল্লাহ আমাকে ইজআল্লি মাজলিসা, আল্লাহ আমাকে কিছু বৈঠকখানা দেন, আমার বৈঠকখানা দরকার। ইবলিসের বৈঠকখানা কি? আল আসওয়াক। ইবলিসের বৈঠকখানা হচ্ছে বাজার এবং আড্ডাখানা। আল আসওয়াক ও মাজামিউল ওয়াল মাজামি। ইবলিসের বৈঠকখানা হচ্ছে বাজার এবং বৈঠকখানা, চার দোকানের মধ্যে বসে আড্ডা, এগুলো হচ্ছে ইবলিসের বৈঠকখানা। এই জন্য তো বাজারের মধ্যে গেলে দোয়া পড়তে হয়, বৈঠকের মধ্যে বসলে যাতে গুনাহ হয় এখানে এরকম বৈঠকে না যাওয়া, যেই বৈঠকের মধ্যে গীবত শেখায়ত হয় এই বৈঠকে না বসা। তিন নাম্বার ইবলিসের বৈঠক গেল। এখন ইবলিসের খাবার, ইবলিসের খাদ্য কি? ওয়াতাআমুল্লাযী লাম ইয়াযকুরু ইসমুল্লাহি আলাইহি। ইবলিসের খাদ্য হচ্ছে ওই খাবার যেই খাবারের মধ্যে আল্লাহর নাম নেওয়া হয় না, এই সবগুলো হলো ইবলিসের খাদ্য। যেই খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, বাচ্চাকে ভাত খাওয়াইলেন, খাবারের শুরুতে বিসমিল্লাহ বললেন না, নিজে খাইলেন বিসমিল্লাহ বললেন না, এবারে ইবলিস বলে এটা হলো আমার খাবার, আমার খাবার, ইবলিসের খাবার। চার নাম্বার উপকরণ, খাবার খাওয়ার পরে পানীয় দরকার। ইবলিসের পানীয় হইল প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হইল ইবলিসের পানীয়। এই জন্য দেখবেন কয়েকদিন পরে পরে ইবলিসের পানীয় কি করা হয়, পুলিশে আটক করে, অমুক জায়গার মধ্যে 100 বোতল সহ আটক, আটক করে কিনা। ইবলিসের পানীয় যত যত নেশা জাতীয় দ্রব্য আছে এই সবগুলো হইল ইবলিসের পানীয়। 5 নাম্বার ইবলিসের কোরআন। আমাদের কোরআন আছে না? আমাদের কোরআন তো ধর্মীয় কোরআন। ইবলিসের কোরআন হচ্ছে আশ-শিরু, অশ্লীল কাব্য কবিতা।
অশ্লীল কাব্য কবিতা, এর মাধ্যমে ইবলিসের কোরআন হচ্ছে অশ্লীল কাব্য কবিতা। বলে আমার তো কোরআন দরকার, বলে আমার কোরআন হচ্ছে অশ্লীল কাব্য কবিতা। এই অশ্লীল কাব্য কবিতার মাধ্যমে যুব সমাজকে ধর্ম নিরপেক্ষতার দিকে আকৃষ্ট করে, আছে কিনা? এই অশ্লীল কাব্য কবিতা আমাদের সমাজে আছে, আমাদের কিছু মানুষের মধ্যে আছে। অশ্লীল কাব্য কবিতা যার মধ্যে আছে, এর মধ্যে অন্যতম একজন হচ্ছে তসলিমা নাসরিন। এই তসলিমা নাসরিনের কাছে ইবলিসের কোরআন আছে, যত অশ্লীল কাব্য কবিতা সব তার কাছে আছে। 6 নাম্বার, ইবলিস বলে আমার তো কিছু লেখালেখি দরকার, কোরআন তো আমি পাইলাম অশ্লীল কাব্য কবিতা, আমার কিছু লেখালেখি দরকার। বলে যে আমার লেখালেখি হচ্ছে আল ওয়াসমু, উল্কি আঁকা, উল্কি আঁকা। ইবলিসের লেখা হচ্ছে উল্কি আঁকা। দেখবেন হাতের মধ্যে লেখে, কুদাই করে লেখে, হাতের মধ্যে টেটু আঁকে, বলে এগুলো হচ্ছে ইবলিসের লেখা, ইবলিসের লেখা। 6 নাম্বার উল্কি আঁকা, এগুলো হচ্ছে ইবলিসের লিখুনি। 7 নাম্বার বলে আমার হাদিস দরকার, ও ইবলিসুল হাদিস ও হাদিস ইবলিস, বলে আমার তো হাদিসও দরকার। বলে আমার হাদিস কি? বলে আল কিসবু, মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা ইবলিসের হাদিস। 8 নাম্বার বলে আমার তো কিছু মুয়াজ্জিন দরকার, আমার দিকে ডাকবে, আমার কিছু মুয়াজ্জিন দরকার। দুনিয়ার মুয়াজ্জিন হলো যারা আল্লাহর দিকে যারা ডাকে, এরা হলো দুনিয়ার মুয়াজ্জিন। ইবলিস বলে আমার তো মুয়াজ্জিন দরকার। আল্লাহ বলেন তোর মুয়াজ্জিন হলো আল মিজমার, বাদ্যযন্ত্র হলো তোর মুয়াজ্জিন। তাহলে বলেন ইবলিসের মুয়াজ্জিন কি? বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্রের মাধ্যমে ইবলিস বলে আমার দিকে আসো। তাহলে 9 নাম্বার ইবলিসের উপকরণ, ইবলিস এই উপকরণগুলোর মাধ্যমে দুনিয়াতে বসবাস করে। 9 নাম্বার বলে আমার একটা জাল দরকার, জাল, মানুষকে আমি যে জালে ফালবো, মানুষকে আমি যে আটকাইবো, কিসের মাধ্যমে জালে ফালবো? ওয়ামা সাইদু ইবলিস আন-নিসা, ইবলিসের জাল হইল নারী সম্প্রদায়, নারীরা হইল ইবলিসের জাল।